জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমন্বয় কমিটি থেকে চার নেতা একযোগে পদত্যাগ করেছেন। নেতৃত্বে অযোগ্যতা ও সঠিক মূল্যায়ন না পাওয়ার অভিযোগে শনিবার বিকেলে এ ঘোষণা দেন তারা। পদত্যাগকারীরা হলেন মাদারীপুর জেলার শিবচর উপজেলা এনসিপির যুগ্ম সমন্বয়কারী শাকিল খান এবং সমন্বয় কমিটির সদস্য মোহাম্মদ রিয়াজ রহমান, মহিউদ্দিন ও কাজী রফিক। সংবাদ সম্মেলনে পদত্যাগকারীদের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করা হয়। বক্তব্যে বলা হয়, দেশের কল্যাণ ও একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে জাতীয় নাগরিক কমিটির সঙ্গে সম্পৃক্ত হয়েছিলাম। পরে এই কমিটি জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে আত্মপ্রকাশ করলেও আমরাও স্বয়ংক্রিয়ভাবে দলের অন্তর্ভুক্ত হয়ে যাই। আমরা কোনো রাজনৈতিক পরিবারের সন্তান না হলেও কোটা সংস্কার আন্দোলন সহ বিভিন্ন গণ আন্দোলনে ছাত্র সমাজের পাশে থেকে সক্রিয়ভাবে অংশ নিয়েছি। কিন্তু দলের অভ্যন্তরীণ বাস্তবতা এবং পারিবারিক চাপে আমরা মানসিকভাবে বিপর্যস্ত। তারা আরও বলেন, দুঃখজনকভাবে শিবচর উপজেলায় দল পরিচালনার দায়িত্ব এমন কিছু অযোগ্য ও বিতর্কিত ব্যক্তির হাতে ন্যস্ত করা হয়েছে, যারা আদর্শিক, নৈতিক ও সাংগঠনিকভাবে অযোগ্য। এর ফলে দলের প্রকৃত নিষ্ঠাবান ও ত্যাগী কর্মীরা যথাযথ মর্যাদা ও মূল্যায়ন থেকে বঞ্চিত হচ্ছেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই ধরনের নেতৃত্বের মাধ্যমে শিবচরে দলের ইতিবাচক পরিবর্তন সম্ভব নয়। বক্তব্যের শেষে তারা বলেন, এই প্রেক্ষাপটে দীর্ঘ আত্মবিশ্লেষণের পর আমরা সজ্ঞানে ও স্বেচ্ছায় জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। বর্তমানে আমরা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বা সংগঠনের সঙ্গে সম্পৃক্ত নই।